মাছ এবং বাঙালি একে অন্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তাই তো বাঙালিকে বলা হয় মাছে ভাতে বাঙালি। আর এই মাছ যদি হয় সাতক্ষীরা জেলার অত্যন্ত সুস্বাদু মাছ, তাহলে তো আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম। সাতক্ষীরা জেলার নাম শুনলেই আগে মানুষের মনে মাছের কথা আসে। সাতক্ষীরা জেলার ঘের এবং নদীর নোনা পানির মাছ বাংলাদেশের প্রত্যেকটা জেলা সহ বিদেশেও রপ্তানি করা হয়। সাতক্ষীরা সদর ও এর আশেপাশে এলাকার মাছের মেন আড়ত হলো সাতক্ষীরা বড় বাজারের মাছ বাজার। এখানে এত প্রকারের মাছ পাওয়া যায় যে আপনি কোনটা রেখে কোনটা নেবেন বুঝেই উঠতে পারবেন না। এমন কোনো মাছ নেই যে এখানে পাওয়া যায় না। আজকে আমি আপনাদেরকে সাতক্ষীরা বড় বাজারের মাছ বাজারটা ঘুরে দেখাচ্ছি। সাতক্ষীরা জেলার মানুষের কাছে সুলতানপুর বড় বাজারের মাছ বাজার একটি নিত্য যাতায়াতের জায়গা হলেও অন্যান্য জেলার মানুষের কাছে এই মাছ বাজারটি মাছের স্বর্গরাজ্য বলেই মনে হবে। কি মাছ নেই এখানে! এখানে ছোট বড় সব ধরনের মাছের দাম অন্যান্য জেলার মাছের দামের প্রায় অর্ধেক। তাই অল্প টাকায়ও আপনারা এখান থেকে যথেষ্ট পরিমাণ মাছ কিনে ঘরে ফিরতে পারবেন। আপনারা যারা মাছ পছন্দ করেন, তারা একটিবারের জন্য হলেও এখান থেকে ঘুরে যেতে পারেন। এই বাজারের এত এত মাছ দেখে আমার তো খুবই ভালো লেগেছে। আশা করছি আপনাদেরও খুব ভাল লাগবে। আল্লাহ হাফেজ।